আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। টিকটকের ফলোয়ার দিন দিন কমে যাচ্ছে, অর্থাৎ আপনার 5000, 10,000, 15, 20,000 ফলোয়ার আছে, সেটা আস্তে কমে যাচ্ছে, ধীরে ধীরে কমতে শুরু করছে। আজকে 5টা 6টা করে কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে সেই প্রসেসটা আপনাদেরকে আগে বুঝতে হবে, এবং যারা ফলো করছে তারা কি আদৌ আপনাকে আনফলো করতেছে নাকি আপনার ফলোয়ারগুলো নিজে থেকেই কমে যাচ্ছে। তো ফলোয়ার কমে যাওয়ার তিনটা অপশন কিন্তু আছে, এবং এই ফলোয়ার কমে যাওয়ার দুইটা ধাপ আপনাকে অবশ্যই জানতে হবে যে ফলোয়ার্স মূলত কিসের জন্য কমে যায় বা ফলোয়ার্স কেন কমে। চলুন আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এবং যে তিনটা প্রসেস দেখাবো এই তিনটা প্রসেসের কারণে কিন্তু ফলোয়ার্স কমতে শুরু করে। তো তার জন্য সর্বপ্রথম আপনারা এখান থেকে আপনাদের ফোনে থাকা টিকটক অ্যাপ্লিকেশনটিতে ওপেন করবেন। টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে আপনারা প্রোফাইল সেকশনে চলে যাবেন এবং এখানে পাবেন মাঝখানে ফলোয়ার্স, অর্থাৎ এখানে ক্লিক করবেন। দেখতে পাবেন আপনার নিত্য নতুন যারা ফলোয়ার্স আসতেছে সব কিন্তু এখানে দেখতে পাবেন। বা এইখান থেকে নিচের দিকে ইনবক্স অপশনে একটি ক্লিক করবেন। এখানে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন এই যে ফলোয়ার্স আসতেছে উপরে, নিউ ফলোয়ার্স ক্লিক করবেন, just now, just now, just now, অর্থাৎ এই ফলোয়ারগুলো কিন্তু এখনই অটোমেটিকলি আসতেছে। তো কি করে এই ফলোয়ার্স গুলো কমে যাচ্ছে সেটা আপনাকে আগে বুঝতে হবে। তো প্রথমত অপশন হচ্ছে ফেক ফলোয়ার, অর্থাৎ আপনারা অনেকে ফলোয়ার কিনে থাকেন বা রিয়াকশন ফলোয়ার নিয়ে থাকেন, সেই ফলোয়ারগুলো কিন্তু কিছুদিন পর পর আস্তে আস্তে কমে যায়। অর্থাৎ আপনি যখন ভিডিও ভাইরাল করবেন, ভিডিও যখন ডাউনে যাবে, ইনফরমেশন কম দিবে, তখন কিন্তু আপনার ফলোয়ারগুলো কমতে শুরু করবে। অর্থাৎ মনে করুন স্প্যাম অনেক ফলোয়ার চলে আসে, যেমন মনে করেন স্প্যামিং আমরা অনেকে অনেক টিক্স কাটিয়ে ফলোয়ার বাড়িয়ে থাকি, তো সেই টিক্সগুলো খাটালে বা আমাদের কিন্তু স্প্যামের ভিতরে ধরে নাই টিকটক টিম, জাস্ট তার জন্য কিন্তু আমাদের ফলোয়ারগুলো যেগুলো স্প্যাম হয়ে থাকে, অর্থাৎ ইমেইল নষ্ট বা স্প্যাম করছি, ফলো করছি, আবার আনফলো করছি, ফলো করছি, এরকম স্প্যাম করে থাকলে সেই ফলোয়ার্সগুলো কিন্তু কমে যায় বা কমিয়ে দেয় টিকটক টিম থেকে আস্তে আস্তে। এখন আপনারা বলতে চাচ্ছেন তাহলে আমি তো আর এখন থেকে করতেছি না, তাহলে এখন থেকে এই ফলোয়ারটা এই পর্যন্ত ধরে রেখে কিভাবে সামনে ফলোয়ার বাড়াবো? তার জন্য আমি আপনাকে রিকমেন্ড করব দিনে 2টা থেকে 3টা ভিডিও আপলোড করবেন টিকটকে টানা 15 দিন। অর্থাৎ যে ভিডিওগুলো ব্যবহার করবেন সেম একই কোয়ালিটির, একই টাইপের, একই টাইটেল, একই সিচুয়েশনের ভিডিও কিন্তু আপনারা আপলোড করবেন। যদি আপনারা আপলোড করেন ভ্লগ, মানে ঘুরতেছেন, ঘুরে ঘুরে ভিডিও করতেছেন, সেগুলো একই কোয়ালিটির ভিডিও আপনি 15 দিন 3টা করে আপলোড করবেন। আর যদি ভাবেন যে না আপনি খাওয়ার ভিডিও বা নিজের ভয়েসের ভিডিও করতেছেন, তাহলে সেম টপিকে সেম ভয়েসের কিন্তু আপনি 15 দিন একটানা ভিডিও করবেন। এবং এগুলো করার পরে দেখবেন আপনাদের ফলোয়ার্স আস্তে আস্তে কমতেছে, ফলোয়ার বেশি কমবে, আবার বাড়বে, আবার কমবে, আবার বাড়বে। এরকম করতে করতে আপনি যখন টানা 15 দিন ভিডিও আপলোড করতে থাকবেন, তখন দেখবেন ভালো পরিমাণ ভিউজ এঙ্গেজমেন্ট চলে আসতেছে আপনাদের ভিউসে, অর্থাৎ ভিউজ বাড়তেছে আপনাদের ভিডিওতে। তখন কিন্তু আপনার আর ফলোয়ার্স কমবে না।
তখন কিন্তু আপনার ফলোয়ার্সগুলো বাড়তে শুরু করবে। তো এটা হচ্ছে তিনটা অপশন, সেটা হচ্ছে আপনার স্প্যামিং ফলোয়ার যেগুলো থাকে ওগুলো কমে যায়। তবে দুশ্চিন্তার কারণে এই ফলোয়ারগুলো কমতে কমতে একটা পর্যায়ে দেখবেন থেমে যাবে। যেমন ধরুন আপনার 5000 ফলোয়ার আছে, 2000 মনে করেন আপনার স্প্যামিং ফলোয়ার বা ফেক ফলোয়ার, সেই 2000 ফলোয়ার কমতে কমতে কিন্তু 3000-এ এসে থেমে যাবে এবং 3000 থেকে আবার শুরু হবে। তো এই জন্য বলবো যাদের ফলোয়ার কমতেছে ঘাবড়াবেন না, শুধু আপনারা সঠিক নিয়মে আপনারা ভিডিও আপলোড করতে থাকুন। একটা পর্যায়ে দেখবেন আপনাদের প্রচুর পরিমাণ সেই ভিডিওতে ভিউজ হয়েছে এবং আপনাদের প্রচুর পরিমাণ ফলোয়ার্স আসতে শুরু করছে। তো অবশ্যই যে সেটিংস গুলো আপনাদের অন করতে বলছিলাম, যদি আপনাদের টিকটক অ্যাকাউন্টের সেটিংস গুলো না করে থাকেন, আমার পার্ট টু পার্ট ভিডিও দেওয়া আছে, অবশ্যই তিনটা পার্ট ভিডিও, সেই পার্টটা দেখলে আপনার 100% 2-3 মাসের ভিতরে কিন্তু আপনার 1 লাখ 2 লাখ ফলোয়ার্স এঙ্গেজমেন্ট করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটি থেকে অনেক কিছু বুঝতে পেরেছেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।